মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি সোলজার এবং সেই সংক্রান্ত কিন্তু আজকের কোথাও গিয়ে অনেকগুলো কিন্তু আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। তো দয়া করে ভিডিওটি তোমরা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো প্রথম যে খবরটা সেটা হচ্ছে কি, যে খবরটা আমরা জানতে পারছি বা শুনতে পাচ্ছি যে from twelve of October from twelve of October কিন্তু কোথাও গিয়ে আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি সোলজারে সোলজারের নায়িকা হিসেবে কিন্তু অংশগ্রহণ করেছে তানজিন তিশা। অর্থাৎ গতকাল থেকে গতকাল থেকে সম্ভবত তানজিন তিশা কিন্তু মেগাস্টার শাকিব খানের সঙ্গে কিন্তু স্ক্রিন শেয়ারের কিন্তু একটা পার্টিসিপেট, একটা নতুন যাত্রা সিনেমাতে কিন্তু কোথাও গিয়ে নতুন একটা কিন্তু যাত্রা শুরু করেছে এবং তার মাধ্যমে কিন্তু তার বড় পর্দায় কিন্তু একটা বিরাট বড় অভিষেক হতে চলেছে। এটা গেল প্রথম খবর। এবার দেখা যাক শাকিব খান এবং তানজিন তিশার মধ্যেকার কেমিস্ট্রিটা কতটা জমজমাট হয় বা চরিত্রায়নটা অ্যাটলিস্ট কিরকম হয় সেটাও কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। দ্বিতীয় কথা, শাকিব খানের আরো একটা লুক কিন্তু কোথাও গিয়ে সামনে এসছে এবং সেই লুকটা তো এখন লিটারালি কিন্তু কোথাও গিয়ে ভাইরাল এবং তার সঙ্গে এফডিসিতে কিন্তু মেগাস্টার শাকিব খানের ছবি কিন্তু বর্তমানে শুটিং চলছে এবং কোথাও গিয়ে এফডিসিতে কিন্তু কোথাও গিয়ে শুটিং চলার কারণে এর আগে তাণ্ডবের শুটিংও কিন্তু এফডিসিতে কিন্তু হয়েছিল এবং দেখেছি কত সুন্দরভাবে শুট করা হয়েছে, সেট ডিজাইন করে, সেট নির্মাণ করে। আশা করছি এখানেও খুব ভালো করে কিন্তু এটাকে নির্মাণ করা হবে বা নির্মাণ করা এখন হচ্ছে। এবার দেখা যাক কতটা অথেন্টিক বা জেনুইন লাগে এই সমস্ত সেট ডিজাইনিং গুলো। এর আগে তাসনিয়া ফারিন বলি, মেহজাবিন বলি, এরা কিন্তু কোথাও গিয়ে স্ক্রিন শেয়ার করেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে, মানে মেগাস্টার শাকিব খানের সঙ্গে নয়, মানে বড় পর্দায় কিন্তু অবশ্যই এরা এদের অভিষেক হয়ে গিয়েছে। এবারে শুধুমাত্র দেখা যাক তানজিন তিশাই কিন্তু কোথাও গিয়ে বাকি ছিল, এবারে দেখা যাক তাকে মিষ্টি দেখতে। আশা করছি শাকিব খানের সঙ্গে তাকে বেশ ভালো কিন্তু মানাবে। সো তোমাদের কি মনে হয় এই জুটিটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।